19,500 টাকায় সিমলা কুলু মানালি অমৃতসর ট্যুর দাদা।
হ্যাঁ দাদা, হ্যাঁ, সিমলা কুলু মানালি অমৃতসর 19,500 টাকা।
একদম ঠিক। আচ্ছা
কলকাতা টু কলকাতা আপনার এটা হচ্ছে 11 রাত্রি 12 দিন।
আচ্ছা
19,500 টাকায় ট্রেন টিকিট স্লিপার ক্লাস।
আচ্ছা।
22,500 টাকায় ট্রেন টিকিট এসি।
আচ্ছা।
ট্রেনের কোনো খাবার নাই। ট্রেন থেকে নামার পর 4 বেলা খাবার, including all local sightseeing, toll, parking, driver night এবং ফ্যামিলি ওয়াইজ রুম।
আচ্ছা। বাহ, দারুণ। খাওয়া দাওয়ার মধ্যে কি এলাহি কিছু খাওয়া দাওয়া থাকছে?
খাওয়া দাওয়া বাঙালি মানে ননভেজ, ননভেজ ছাড়া ভেজ বাঙালিরা খায় না।
হ্যাঁ, মানে ননভেজ খাবারই থাকবে।
মাছ, ডিম, মাংস, মটন সবই থাকবে এর মধ্যে।
আরে সাবাস, মাছ থেকে শুরু করে চিকেন থেকে শুরু করে মাটন থেকে শুরু করে সব থাকবে।
একদিন চিলি চিকেন ফ্রায়েড রাইস, একদিন আপনার চিকেন বিরিয়ানি, চিকেন চাপ, একদিন আপনার মটন প্লাস পোলাও।
দেখো, আর রান্না কিন্তু করবেন কলকাতার শেফ, মানে ওখানকার শেফ কিন্তু রান্না করবে না, অতএব চাপ নেই, একেবারে বাড়ির মতনই খাবার দাবার পাবে, তো অসুবিধা হওয়ার কিছু নেই।
হ্যাঁ, বাড়ির মতো খাবার ঘরে দেবো।
আমার ভিডিও।